সুস্থতা মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং শারীরিক এবং মানসিক প্রশান্তির একটি ভারসাম্যপূর্ণ অবস্থা। Shohana Wellness আপনাকে সেই ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করে। Shohana Wellness এর সঙ্গে থাকুন এবং নিজেকে দিন আরও ভালোভাবে ভালো রাখার সুযোগ।
চিতই পিঠা ভেজানোর মধ্যে লুকিয়ে আছে শীতের এক অনন্য মাধুর্য। চিতই পিঠার ভাপা গন্ধে জেগে ওঠে শীতের মিষ্টি সকাল। এক টুকরো পিঠাই মেলে গ্রাম বাংলার ছোঁয়া আর মায়াভরা ঐতিহ্য। ভাপা ভাপা ধোয়া ওঠা গরম চিতই পিঠার সাথে গুড়, দুধ আর ব্লেন্ড করা নারকেলের মিশেল যেন শীতের সকালকে আরও রঙিন করে তোলে। পিঠার প্রতিটি কামড়ে মেলে ঐতিহ্য স্বাদ, মাটির ঘ্রাণ। চিতই পিঠা শুধু খাবার নয়, এটি বাঙালির শেকড়ের সাথে জুড়ে থাকা এক অনুভূতি। শীতের সকালে পরিবারের সাথে বসে গরম চিতই পিঠার আয়োজন যেন এক অন্যরকম আনন্দ। চিতই পিঠা আমাদের সংস্কৃতির গল্প বলে, যা যুগ যুগ ধরে বয়ে এনেছে গ্রাম বাংলার ঐতিহ্য। চিতই পিঠা ভিজিয়ে রাখুন, শুধু পিঠা নয়, হৃদয়ে জাগিয়ে তুলুন ভালোবাসার মিষ্টি অনুভূতি।
Shohana Wellness সুস্থ এবং সুখী জীবনের জন্য আপনার সঙ্গী। নিজে ভালো থাকুন, সবাইকে ভালো রাখতে সাহায্য করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি শেয়ার করে দিন আর ফলো আর কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহিত আর অনুপ্রাণিত করে। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর ছোট্ট একটা লাইক। আসসালামু আলাইকুম।